না না
বুঝিনি।
এই তো শিখে গেছে। উঠছে না মোবাইলে আসবুল।
হুম।
ওমা কি রে এখানে?
হয় না, এলা তোমাদেরই নামতে হবে।
পারছো পারছো।
বালতি বালতি
আচ্ছা আফখান দেখো কত মাছ। আর দেখলে সিলভার কাপ মাছ পাবো।
এই বড়টা খেলে নিলেই হবে মনে হয়।
মাছ পাইছে কি? হ্যাঁ পাইছে।
সে বড় মাছ আছে।
পুঁটি মাছ
পুঁটি মাছটা আসলে আটু ধরো, আটু ধরো।
না ধরো তো।
বালতি ভালোই পুঁটি মাছ হয়েছে বা। পুঁটি মারা খাওয়াটা মারা
এটা কি নিবে নাকি কোনটা?
এই বড়টা বড়টা।
মদ্দা তো এটা নাকি?
এই
এই চলে গেল।
আমি বালতি উপর দাও। উপর দাও বাবা, বালতি।
মদ্দা।
বালতি শুকাতে দাও বাবা।
যাও বাবা, মাছ দৌড় মারবে, যাও।
ডিম আছে নাকি?
এটা কি করবো? ছাড় দেবো?
কি জানি কি করবে?
ওটা ছাড় দাও।
ছাড় দেন।
হ্যাঁ
ওটা আজ যাবে, ছাড় দাও।
এটা লেখ তুমি। এটা বালতি ছোট।
যা ওটা ছাড়ে দিছি, সময় ছাড়ে দিছি, সময় করে ছাড়ে দিছি।
পাগলা আছে। তোকে তো নামাই যাবে নাকি?
তুই তো আবার না যার তুই আবার গাছের মালিক।
দাঁড়াও, এইদিকে আসবে, চারশো এদিকে আসবে, দাঁড়াও।
120 টাকা কেজি এখন।
দাম সাজনা বাকি থাকবে, সাজনা তো একসাথে।
বাহ।
আফিফ গা চুলকাবে বাবা।
সাগর মির্গা মাছ খাবে নাকি?
দাও দাও ফুলা মাছ
এলা কাদু খাবে।
এলা ছোট
পায়ে তো বড় মাছ পড়ছিল।
এলা বড় হোক। হ্যাঁ এই কানস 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 কানস
শালা কোন মাছ?
তো
আশা করি কানসের মাছটা
এই হাত দিস না।
এই থাম হাতে না, এটা অন্য মাছ।
ভালো করে ভিডিও করো।
প্রথমবার আমি কানুস দেখা পাচ্ছি।
আরে কানসের মাছ আমি হ্যাঁ মনে হয় 10 বছর পর দেখলাম।
দেখো দেখো দেখো, এমনি ওদের
হ্যাঁ
কাঁটা ভাঙতে পারবেন না সাগর আগে। হ্যাঁ এই তো বাঘা বাঘা।
যে কানস এত বড় হয়েছে,
আপান এটা কি মাছ বলো তো বাবা?
বুঝিনি।
এটা কি মাছের নাম কি বলো?
শিং মাছ।
ওই জায়গা আমার পায়ে থেকে মাছ দাঁড়িয়ে আছে।
বুঝিনি বলে দিচ্ছে। ওই লুকাছে, কাঁটা লুকে রাখছে। বদমাস
আমি ভয় পালে আছি।
বদমাস।
ফুলে গেছে
দেশি কানস তো তাহলে রে।
আরে ভাই, সাপের
শালা মোর
টুপি খালি গাছের
ভয়ে আমার হ্যাঁ
কপাল ভালো রে।
গোড়াটাই বুঝছেন সাগর।
তো ওই সাপ কেটে দেখ ঘাস
হুম।
হুম
আছে রে ভাই।
টেপটেপা ডিম আছে কানস কম।
পরের কথা কয়।
কোনো মানুষ গেল বে।
খাইনি।
মানুষ কানুস
আরে হুড়মুড় করে আসো।
উপর দিকে
সাঁতার শিখাবো বোকা, ডুবে দিচ্ছি না তো। এইভাবে না, দাঁড়া, আমি তোমাকে দেখাই দিই। আমি তো তোমাকে আমি এখানে দিচ্ছি, দেখো এই যে এখানে হাত দিব আর এখানে হাত দিব, দিয়ে এই যে হ্যাঁ এবারে হ্যাঁ যাও সামনে দেখো। এই তো এই তো এই তো এই তো শিখে গেছে।
পানিও খালে এক ঢোক পানি খালে, এক ঢোক পানি মিত্র খাবে,
পানি খাইছো নাকি হাফিজ? এই সবাই গল্প করবে, হাফিজ পানি খাইছে, হাফিজ পানি খাইছে।
মিত্র পানি খাচ্ছে।
তালি দাও সবাই, তালি দাও। হাফিজ পানি খাইছে,
পানি না খালে সাঁতার শিখা যায় না, ঠিকই আছে।
ঠিক আছে। হাফিজ একটু পানি খাইতে হয়, তাহলে সাঁতার শিখা যায়।
মারবো এবার ঝাটকা।
এসে মেঘে না না কথা খবর
মাছ পাইছে কি?
ওটা না।
ইয়া মাছটা আছে নাকি?
হ্যাঁ আছে।
মানুষ মাছটা আছে নাকি? আবার খেয়ে যাবে।
হ্যাঁ খুঁজি ওই বড় ব্যান্ডে খুঁজি।
কি মাছ পাইছে? আবা
মির্গাইটা, হ্যাঁ
পেঁচ থাকে, পেঁচ খুলে লাও।
না, পানি পানি দেয়া লাগে,
মির্গাই তো। থাক থাক থাক, রাখো, ধরো না ধরো না মাছ। তোমার হাত গন্ধ করবে সৌমিক, মাছ ধরলে হাত
পানি দেয়া লাগে।
আরো বড় হবে মনে হয়।
গন্ধ করে।
পেঁচটা খেলা একটা
ও বাবা দেখ,
গেলাম কিন্তু
যেতে পারবো
আমাকে যদি মাছে ধরে,
আমি পাই যদি মাছ কোনো মাছ পালে।
আমি তো জীবনে একটা মাছ পাবো না দেখি।
ও বাবা, সে পুঁটি মাছ, একটা মাছ পাবো না, দেখি আমি একটা পুঁটি পুঁটি ভাই
জীবনে পুঁটির বাচ্চা।
এই রে
মাছ। এই কে এখানে মাছ আছে নাকি?
ঢুকে পেঁচ খাইবে আর আছে খালি।
ওরে ও টাকি নয় তো ওটা পড়াছি। আমি না ধরি দেখি কে হবে মনে হয়।
বাবা।
আমার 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 মাছটাকে ধরাই লাগবে। মাছ না ধরলে আমার শান্তি হয়ে যাবে।
বড় কাছে যাই না আমার
ঠিকই আমার ডিম মরে দেখি চলছে।
আমার দ্বারাই হবে।
হয়নি সাগর।
না মামা পেঁচ লাগিয়েছে
ও
ঘুরে ঘুরে
বাবা, বাবা দেখেন।
পারবি না।
কাদার মধ্যে তো ডুবে যাচ্ছে, এত কাদা কেন?
দেখা দিন টাকা।
যাও।
করছে না সাগর, একটা মহা বিপদে পড়ছিলাম।
এই গরমের সময় এলো মাঝে মাঝে দিনকে খেওয়া দেয়, পুকুরে গ্যাসটা বের হয়ে যাবে।
দেন।
দিব কিছু হবে নাকি?
না, বহুদিন পর মাথা ভিজা না।
দিও না।
কি রে, উঠে উঠতেছি কেন?
টমাটার বড় মজাদার, টমাটার বড় মজাদার। এ পাগলা
আফিফ দেখো, আফিফ, আমি এ পাশ থেকে ওই পাশে যাবো, বাঁশের নিচ দিয়ে দেখো।
মেলাগুলো মাছ উঠেছে, এবার অনেকগুলো মাছ উঠেছে।
ওরে মা, আমার পিছু নাকি? ও সেই চাচু, আগে চাচু আমাকে এ ভাই চাচু আগে যাবা এখন। এ চাচু ভিডিও করো।
কাতলা মাছ তো আর নাই, কেমন কাতলা মাছ উঠলো বড়।
চাচু হচ্ছে।
চলো।
আসিফ সর, আসিফ উঠো।
চাচা থই
এই আসো, সাইডে চলে আসে, দূরে আসো না।
থই থই থই, ওরে মা রে, खतरा है ये तो खतरा है। ओरे मां खतरा है, स्पाइडर ई यह तो
সাগর আজ করে না, খেয়াল করো তো।
বাঁশ কই?
खतरा पे खतरा है यार।
তুমি যেহেতু আজ করে আসুন
अभी
মাথা না কাতলা মাছ খাই দেয়। কাতল কলিন আমি জানি কাতল নাই, কাতল উঠলো। আল্লাহ না খালি দিন না খাই দেন।
এদিকে আসো, এদিকে পারবো, ওদের ময় হুদানো না।
আরে ভাই এত বস্তা বরাবর আইসা গেছে। কি আরামটাই হলো।
হাত দেবো নাকি?
আমাদের দোলা।